ইয়ে করো না, এই যে এগুলো তো বিক্রি করছেন নাকি?
এগুলো ময়লা তো এগুলো।
বিক্রি তো করছেন, এগুলো তো বিক্রি করছেন আজকে।
হ্যাঁ,
আজকে কয় হাজার বিক্রি করছেন? দেখি
আজকে অল্প কয়েকটা জার গেছে।
দেখি, আজকেও বিক্রি করছে, রেজিস্টার আছে,
উনি কি এখানকার?
উনিই মালিক। আপনার লাইসেন্স আছে বিএসটিআই?
লাইসেন্স তো ইসের জন্য দিছে, টাইম দিছে, কাজ কাম করা হয়।
কে টাইম দিছে আপনাকে?
আমি ইসের জন্য তো দিছি, আবেদন দিছি।
আবেদন দিছেন টাইমের জন্য, কিন্তু আপনার তো বন্ধ রাখার কথা, এবং আপনিও আবেদনে বলছেন যে আমি বন্ধ থাকবে,
হ্যাঁ,
কই দেখি আবেদন।
কারখানা বন্ধ থাকবে। আবেদন আগেও একটা দিছে ম্যাডাম, সেবার এক মাস সময় চেয়েছিল।
যে চিকিৎসা প্রয়োজন আমি 25 নভেম্বর তারিখ হইতে আনুমানিক 60 দিনের জন্য অনুপস্থিত থাকবো কারখানায়। এই সময় কারখানা বন্ধ থাকায় উন্নয়নমূলক কাজ চালু রাখা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। তো আপনার কারখানা তো বন্ধ না?
মানে অন্য অন্য আপনারা যে কাজগুলো আমার দিচ্ছেন সেই কাজগুলোর কথা বলছি আমি।
না, কারখানা তো বন্ধ থাকবে আপনি বলেছেন।
আপনারা যে হ্যাঁ,
কারখানা আপনি লিখছেন যে বন্ধ থাকবে, পানি বিক্রি করবেন তা তো বলা নাই, বলছেন যে আমি বিক্রি করব।
না পানি তো বিক্রি করে না।
আপনাকে যে কাজগুলো দিছিলাম তার কিছু করছেন?
না, আমি তো ওগুলা মানে একটু ফাইন্যান্সের সমস্যা হলো, টাকা পয়সার জন্য, এই জন্য আমি।
তা আপনি তো আপনার কাজ অব্যাহত রেখেছেন, তাহলে আপনি ইয়া করে আপনি উন্নয়ন করেন।
হ্যাঁ, ওইটার জন্যই তো আমি একটু ধরে ই করতেছি।
আপনি তো সেই কাজ করেন নাই, আপনি টাইম পিটিশন দিচ্ছেন, টাইম পাচ্ছেন।
এই তো চিঠি ম্যাডাম, চিঠি দিয়েছি আমরা সেপ্টেম্বরে চিঠি দিয়েছি, সেপ্টেম্বরে 28 আগস্ট চিঠি দিয়েছি।
আপনি কি ইন্সপেকশন করে গেছিলেন?
জি,
ইন্সপেকশন করে কি ওনার কি কি ঘাটতি আছে সেগুলো
সেই ঘাটতিটাই যে চিঠিতে ইয়ে করছিলাম যে আপনার এই কাজগুলো করেন,
কি কি লিখছিলেন? ওনার কি কোনো টেস্টিং ল্যাব ট্যাব তো কিছুই নেই মনে হয়।
কিছুই নেই, ল্যাপটপ কিছুই নাই, এগুলো করার পরামর্শ দিছিলাম।
না, এগুলো সব করার জন্য আমাকে দিছে, কিন্তু আমি ওই টাকার সমস্যাতেই মনে করেন একে অসুস্থ।
তাহলে তো আপনি তো এইভাবে তো অস্বাস্থ্যকরভাবে তো পানি
না, অস্বাস্থ্য
ম্যাডাম ভিতরে আসেন একটু দেখেন কি অবস্থা।
উৎপাদন চালায় যেতে পারবেন না।
এই ইয়ে দিয়ে ভরে মনে হয়, এই
বালতির থেকে হাত এই মগ দিয়ে তুলে ভরে দেয়।
না না না, এখানে ওখানে ওই যে ফিলিং দিয়ে করে
এই ওইখান থেকে ভরেন, ওইখান থেকে ভরেন, তাই তো? ফিলিং দিয়ে জাস্ট ভিতর উল্টে তুলতেছেন আর ফিলিং করতেছেন।
না।
আরও কই আপনার, আরও কই, আরও তো নষ্ট।
আর ওই যে এটা তো বন্ধ। আরো আপনি,
এই ওয়াশ করেন কি এই দে ম্যাডাম দেখেন, ওয়াশ করে ডিটারজেন্ট দিয়ে মনে হয়।
আরে এই যে এইটা দিয়ে করে।
এটা হইলো।
আপনি আবার বিএসটিআই লোগো ইউজ করছেন কেন? তাকেই আমরা বিএসটিআই লোগো ব্যবহার করার স্বীকৃতি দেই, অনুমতি দেই যার স্বীকৃতি আছে।
এ নাও, তুমি নাও, তুমি তোমার কাজ করো, যাও একটা ওয়াশ
হ্যাঁ,
তাহলে আপনি এই লোগো ইউজ
করবা।
আমি শুধু এটা দিছি, যখন আমারটা অনুমোদন দিবেন তখন দেন আমি নাম্বারটা এবং এটা লিঙ্ক
করেছেন কেন? না, আপনি এটা দিতে পারবেন না।
অনুমতির পূর্বে
করবো।
না, অনুমতির পূর্বে ওই
তো পারেন না। নাম্বার কিসের নাম্বার? নাম্বার হচ্ছে পানির যে বিডিএস নাম্বার আছে প্যাকেট।
আপনি খুলে ফেলেন, এটা খুলে ফেলেন।
কেটে ফেলতেছি আমি।
জনাব মোহাম্মদ ইউসুফ আলী খান সোহেল, আজকে আমরা আপনার এই যে তামজিদ ড্রিঙ্কিং ওয়াটার নয়াটোলা মধুবাগ মগবাজারে যে আমরা এখানে আসলাম, এসে আপনি আমাদের ওখানে একটা আবেদন দিয়েছিলেন যে আপনি আপনার কারখানা বন্ধ রাখবেন, আপনার শারীরিক অসুস্থতাজনিত কারণে কারখানা বন্ধ থাকবে, এই জন্য আপনি আপনার যে লাইসেন্স গ্রহণের যে শর্তগুলো দেওয়া হয়েছিল যে পানি উৎপাদন অব্যাহত রাখতে হলে আপনাকে লাইসেন্স গ্রহণ করতে হবে, আর লাইসেন্স গ্রহণ করতে হলে আপনাকে যে ইন্সপেকশন করে যে পরামর্শগুলো দেওয়া হয়েছিল, আপনি সময় নিয়েছিলেন যে আপনার কারখানা বন্ধ থাকবে, এই জন্য আপনি কাজ করতে পারবেন না।
হুম।
কিন্তু আপনি কারখানা বন্ধ থাকবে বলার পরেও আপনার কারখানা কিন্তু ঠিকই আপনার কার্যক্রম আপনি অব্যাহত রেখেছেন। আমরা এসে সেগুলোর প্রমাণও পেয়েছি আপনার উপস্থিতিতেই, আপনার সম্মুখেই। তো এখন আবার আমরা দেখতে পেয়েছি আরও যে আপনি আমাদের বিএসটিআইয়ের অনুমোদন নাম নিয়েই লাইসেন্স না পাওয়া সত্ত্বেও আপনি আমাদের লোগো ব্যবহার করেছেন। উৎপাদন বিক্রয় বিপণন বন্ধ রাখবেন, সেটাও তো আপনি বন্ধ রাখেন নাই, এটা তো বলেছে।
হ্যাঁ, এটাও ভুল হয়েছে, কারণ আমি তো বললাম আমার এই কাজের জন্য কিছু ফাইন্যান্সের সমস্যা হয়েছে।
আচ্ছা, তো আপনার যেটাই হোক আপনি কাজটা বন্ধ রাখতে পারেন, আপনার ফিন্যান্স সমস্যা হয়, আপনি তাহলে কাজ বন্ধ রেখে এই পানি তো আপনি এইভাবে খাওয়াতে পারবেন না মানুষকে।
আমি যেটা আমার ভুল হয়েছে ম্যাডাম। কারণ আমার একটা না।
আপনি যে যেমন জার নিয়ে আসতেছে, মানহীন জার, আপনার জারগুলো সঠিকভাবে পরিষ্কার করা নাই, আপনার জারগুলো জীবাণুমুক্ত করে আপনাকে কিন্তু দেওয়ার কথা। আপনার এই ধরনের কোনো কিছু নাই, কিন্তু আপনার বিক্রয় রেজিস্টার আমরা দেখতেছি আপনি কিন্তু যথারীতি বিক্রয় বিপণন চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তা আপনি তো ভুল যে করেছেন, ভুলটা তো স্বীকার করছেন।
হ্যাঁ, ভুল তো স্বীকার করতেই হবে।
আচ্ছা, ভুল আপনি স্বীকার করেছেন এবং আমাদেরকে যে তথ্য দিয়েছেন এই তথ্যগুলো ভুল, যে আপনার কারখানা বন্ধ থাকবে, কারখানা বন্ধ নাই, আমরা মিথ্যা তথ্য পেয়েছি।
আমি তো
এটা আমাদের bsti আইনের bsti আইন 2018 30 ধারা মোতাবেক অপরাধ। এই অপরাধ আমলে নিয়ে আমি আপনাকে 10,000 টাকা জরিমানা করছি। আমি আশা করছি আপনি এক মাস সময় চেয়েছেন, এক মাসের মধ্যে আপনি পারবেন, কিন্তু এই এক মাসের মধ্যে এইভাবে মানহীন পানি উৎপাদন করে কিন্তু বিক্রি অব্যাহত রাখা যাবে না, ঠিক আছে?
আমি বাইরে থেকে।
আপনাকে এই মর্মেই এই জরিমানা করে আপনাকে জরিমানা পরিশোধ করা হলে অব্যাহতি দেওয়া হবে, জরিমানা পরিশোধ না করা হলে অনাদায়ে 3 মাসে বিনাশ্রম কারাদণ্ড।